আজ সকাল সকাল ঘটে গেল দুর্ঘটনা। দেখো, এই যে আমার জেঠিমার হাতের আঙুল অনেকটা কেটে গেছে, আঙুলের মাথা প্রায় নেমেই গেছে কেটে। তো ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার আসলো। এই যে এখন বসে আছি, আর আমি এই যে একটা সাদা কাপড় নিয়ে এসেছিলাম, ভাবছিলাম যে জড়িয়ে দেবো, কিন্তু দেখলাম যে না, রক্ত থামছে না, সাদা কাপড় জড়িয়ে লাভ নেই, ডাক্তারকেই ফোন করা যাক।
পরিষ্কার হবে না তাই।
আর এদিকে আমার ফোনে আবার রিচার্জ ছিল না, ওই জন্য ওই মামিদের বাড়িতে গেছিলাম আর কি, পাশের একটা মামিদের বাড়ি। ওই মামিকে বললাম ফোন করতে, মামি ফোন করলো। আর আজকে দেখো দাদা কেক নিয়ে এসেছে, যেহেতু আজকে ছিল পঁচিশে ডিসেম্বর, তো কি বলো তো, ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটাই শুনে আসছি ছোটোবেলা থেকে। ওই জন্য যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আমরাও কিন্তু কেক খেয়ে নিয়েছি। তো এই যে দেখো দুজনে গেছিলো, সেম সেম কেক নিয়ে এসছে, সুমনদা আর আশিসদা। তারপরে পেয়ারা কেটে নিয়ে এসেছিলো, দাদা পেয়ারা খাচ্ছিলো, আমাকেও একটা পেয়ারা দিল আর কি, এক পিস, তো আমিও খেলাম। আর এই কেকটা কিন্তু দারুণ ছিল। কেকের মধ্যে কি বলো তো, গাজর দেওয়া ছিল, তারপরে আরও অনেক জিনিস দেওয়া ছিল, কিন্তু গাজর যে দেওয়া ছিল এটা পুরোপুরি ভালোভাবে বোঝা যাচ্ছিলো। আমাদের সবারই কিন্তু কেকটা ভালো লেগেছে, কিন্তু একজনের ভালো লাগেনি, সেটা বললাম না। এই যে দেখো মাও চলে এসেছে একটা পেয়ারা খেতে খেতে। তো আমরা সবাই মিলে এখন এখানে কেক খাবো। আজকে কিন্তু আমি একটা জায়গায় যাব, চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা চলে এসেছি হরিপুর বাজারে, আর এই যে মামি আর হচ্ছে দিদি বড়দি, তো আমরা একসঙ্গেই টোটোতে করে আসলাম। মামি আর দিদি অন্য জায়গায় যাচ্ছে, আমি কিন্তু অন্য জায়গায় যাচ্ছি, কিন্তু যেহেতু একই গ্রামে বাড়ি সেজন্য একই টোটোতে করে কিন্তু এসছি। তো এই যে এখন আমরা যাচ্ছি বেতাইয়ের দিকে, আমি অবশ্য নতুন পাড়াতে যাব। আর এইদিকে দেখো মামি কিন্তু খুবই লজ্জা পাচ্ছে, কারণ ভিডিও করছিলাম। তো মামি কি করেছে বলো তো, মামি এই যে আমাকে একটা আংটি গিফট করলো। আমি শুধু মামিকে বলেছিলাম যে মামি তোমার আংটিটা খুব সুন্দর লাগছে, তো মামি আমাকে দিয়েই ছাড়লো আংটিটা। বেতাই নতুন পাড়া নেমে দিদির বাড়ি ঢুকেছিলাম, কিন্তু আর কারোর বাড়িতে যাইনি। এখন আমি চলে যাচ্ছি একটা বান্ধবীর বাড়ি। আর এসেই দেখো এই যে এই পুচকিটা নাচ দেখাচ্ছে। এই ছোট্ট পুচকি বোনটা কিন্তু নাচ শেখে না, কিন্তু দেখেছো কত সুন্দর নাচ করছিল। আমি ওদের বাড়ির সবাইকে বলছিলাম ওকে নাচ শেখালে কিন্তু ও বেশ ভালো সুন্দর নাচ করতে পারবে। ও আবার আমাকে বলছিল যে গান চালিয়ে দাও, ওই জন্য গান চালিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি মুখেই গান করছিলাম, আমাকে বলছিল যে নিমুড়া নিমুড়া গান করতে। তারপরে ওর আরেকটা দিদি আছে, ওর নাম হচ্ছে তন্দ্রা। তো তন্দ্রা পর্দা পর্দা গানে নাচ করে, ও বলছে যে ওই গানটা চালিয়ে দিতে। এই যে এখন এই গানটা চালিয়ে দিয়েছি, এই গানটায় নাচ করছে। দেখো ওর নাচ দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, আমরা প্রায় এক দুই ঘন্টা ওর নাচই দেখেছি। আর এদিকে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর সন্ধ্যা প্রায় হয়ে আসছে। এখন ভাবছি যে বাড়ি চলে যাব। এই যে দেখো বেরিয়ে পড়েছি, বেরিয়ে দেখছি যে সন্ধ্যা তো লেগেই গেছে। আমি ঘরের মধ্যে ছিলাম তো ওই জন্য বুঝতে পারিনি। তো এই যে এখন আমি অটোতে উঠে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। নতুন পাড়া থেকে হরিপুর পর্যন্ত টোটোতে আসলাম, এরপরে এই যে অটোতে উঠে বসে আছি, আর দুজন লোক হলে তবেই ছাড়বে।
আমি কিন্তু বাড়িতে চলে এসেছি দেখো, আর আমার কাছে আরেকটা কেক ছিল, তো ওই কেকটাই এখন কাটবো।
हमारा साथ तो धोखा हो गया भैया।
জানিস না এটা ধোকা হয় এরকম। কুড়ি টাকার কেক, এটা হচ্ছে কুড়ি টাকার কেক। তোর তোর সাথে ধোকা হয়েছে, চরম স্ক্যাম হয়েছে। কাট তাড়াতাড়ি, বেশি ভঙ্গি ভাঙ্গি না করে
গাইস, আমি ভাবছি কি এত বড় কেক হবে, কি অবস্থা। হে চাকু দিছে, চাকু দিছে বলে।
কাট তো তো তাড়াতাড়ি।
স্লাইস করি। बाबू भैया हमारा साथ धोखा हो गया।
আর কি বলো তো, তোমরা তো দেখলে কেকটা কত ছোট, কেকটা কিন্তু খেতেও বেশি একটা ভালো ছিল না। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো।